কি ভাবছে মানুষ? মানুষ যত বিপদে পড়বো, দেশে যত বিপদ আসবো, আমাগর সে তত ব্যবসা। মানুষের বিপদই তো আমাকে ব্যবসারই।
কাকা উনি একা একা বসে বসে কি করে? কি কাকা তুমি কি করতে চাও? তোমার খুঁজতেছি আমি কোন সময়।
আইতাস কি হয়েছে?
হ্যাঁ কে মনে নাই?
ওই যে বোতল ঢুকাইলাম, এই বোতলের ব্যবসায় তো এই যে দেখ, কইরে দেখ, এবারে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরে কামটা করছাও কি তুমি? লে আমি সব শেষ। কাকা সবই বুঝলাম, কিন্তু টেন্ডার সংস্থা কি?
আরে গাদা নাকি রে, টেন্ডার মানে বুঝোস না?
না।
হাট, দাদা এটা তো কথা, বাটপার বুঝোস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাটপার অক্ষে বাটপার, আর বাটপার উপরে বাটপার, মানে বাটপার উপরে বাটপার, এটা কয় টেন্ডার সংস্থা।
ও তাই তুমি তো এটাই লাগাও লাগাও লাগাও, তাড়াতাড়ি লাগাও তাড়াতাড়ি লাগাও।
লাগালাম।
তাহলে এই শুরু করি, এসো এই শুরু করো, এসো।
ভাই, এই যে বন্যার্তদের পাশে একটু দাঁড়ান, সাহায্য করেন, আমাদের সংস্থায় সাহায্য করেন, টেন্ডার সংস্থা আমরা ঠিক মতো পৌঁছাই দিব। আল্লাহ বাঁচা রাখ ভাই, হ্যাঁ ঠিক মতো পৌঁছাই।
লোকজন দিয়ে বিশ্বাস করছে, দেখছাম না কত তাতে টিয়া দিছে, ব্যবসা ভালো হইব কাকা।
পাগল, বিশ্বাস করবো না, অসহায়ের কথা শুনলি সবাই দে।
সেই ব্যবসা কাকা, কিন্তু খালি করে ঠিক ঠিক করে করা লাগবে।
আবার এই যে আমরা বন্যার্তদের পাশে সাহায্য নেওয়ার জন্য আইছি, তো সাহায্য করে সেরা বাদে সবাই দিলে পারে মানুষগুলো বাঁচবে রে।
ভাই এটা কি উপলক্ষে আইছে? ভাই এই যে এই যে ভাই বন্যার্থদের মাঝে ভাই,
আরে ভাই মানুষ
তোদের পাশে সবাই এগিয়ে আসুন, কেন্দ্র সংস্থা সাহায্য করুন।
সবাই, আরে ভাই রে
এটা কি সংস্থা ভাই? এটা জীবনে তো এরকম সংস্থার
টেন্ডার সংস্থা ভাই।
ভাই, এই একের সংস্থা ভাই, একের হাতের হাত আমরা পৌঁছাই।
নাম শুনি নাই।
আরে ভাই রে, মানুষগুলোর কি কষ্ট রে ভাই, পানিতে ডুবে যেতেছে, বাইসে যেতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা সবাই মিলে একটু সাহায্য করলে আমরা ভাই হাতের হাত পৌঁছাই দিই। আমাদের এই সংস্থা একের সংস্থা ভাই।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন।
দেন ভাই, দেন দেন দেন,
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। বিএন গোলাম ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আবার আপনার আমায় রাখেন না গোলাম।
না ভাই, না ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হাতের হাত পৌঁছাই দেবো।
আচ্ছা
না করলি তো ধরা খাই যেতাম রে।
বড় পেয়েছে স্বার্থ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
সবাই বড় দোকান না না, তাহলে তো মরছি, ধরা খেয়ে যাবে।
শিক্ষিত লোকের কাছে কোনো দাম আর শিক্ষিত লোকের কাছে
ভাই, ও ভাই, ভাই ভাই কিছু দেন ভাই। আরে মানুষগুলোর কি কষ্ট রে ভাই, ঘর বাড়ি সব হারাই গেছে, গরু ছাগল পেয়েছে বাইসে গেছে, বন্যায় কিচ্ছু নাই তাদের। আপনারা যদি একটু দেন ভাই, তাগর অনেক উপকার হবো, সাহায্য করেন ভাই, একটু দেন দেন।
ঠিক মতো পৌঁছাই দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ একেবারে একশো তো একশো পৌঁছাই দেন দেন, সবাই সাহায্য করেন ভাই, মানুষগুলো আরে অসহায় রে ভাই, দেন দেন দেন, কত সব রে ভাই।
ভাইরা, আমাদের এই সংস্থান কোনো ছোট সংস্থান না। আমাদের এই সংস্থানে শুধু বাংলাদেশ না, আমাদের কয়েক কোটি টাকা উঠছে। শুধু আপনাদের এই টাকা না, আমরা বাইরের থেকেও টাকা আনছি। এই সব টাকা আমরা পৌঁছাই দিব।
আর ভাইতে বুঝলি না, আমরা তো হাজারে খেলাই। এই যে বাসন দিতেছে না, এরা হলো কোটিতে খেলে, কোটিতে।
ও ওই যে বড় বড়, ওই যে ওই যে হেরা হেরা আমার কথা বড় সেটা হলো এরা, এরা হলো দেশের ডুব মেরে দিয়েছে এরাই।
হ্যাঁ বড় দান, এরা হলো বড় দান বসায় হেইলো। ওরে আমি মেম্বার কইছি নাকি যে বাটপারের উপরে বাটপার।
এরা হলো আমার কথা টেন্ডার স্কোয়ার এরা।
হ্যাঁ
টিয়া তো মেলা উঠাইলাম, আর ভালো লাগতেছে না দিন ভরে।
ও ও ভাই দে দেখছস তো ব্যবসাটা কি?
হ্যাঁ তাহলে এখন ই করে ফেলে, আবার কালকে বেরোবেন, বাকি ফেলে নো।
নো টিয়াটা টেকার একটা সিস্টেম করে আসিস।
তুমি ধরো ওই যে পাখি দেবে কি
হ টিয়া আমি এলা দি বাকি দিছে।
সব কিছু না রে, আমি ফেলে বসে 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 ভাগ করো।
বল বল ওই যে ধর এটা ধর ফোন কই ভাগবত তিন দে। এখন এহারে তো কিছু না দিলে হয় না।
অফিসার করা হয়।
দুই ভাগ আমার আর তোর, আরে এক ভাগ মাই ছেড়ে দি মানি, যদি ই হয় দেখা গেছে যে এক ভাগের কমও দিবের পারি, বুঝছিস নাই?
আস্তে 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 গুনো, তুমি গুনো গুনো গুনো।
হ্যাঁ হ্যাঁ। এভাবেই আমাদের দেশের মানুষকে প্রতিনিয়ত ঠকানো হচ্ছে। মানুষের বিপদের কথা শুনে, মানুষের অসহায়ত্বের কথা শুনে মানুষকে এভাবেই ঠকিয়ে যাচ্ছে। আমরা যারা মানুষকে সাহায্য করব অবশ্যই সবকিছু দেখে শুনে জেনে তারপরে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের পাশে থাকবেন।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।